And I've been dreaming on in my head like I've seen it. A life worth living is a life with meaning. I'll do what I love till my heart stops beating. I'm feeding this demon.
Hello ভাই brother, welcome back to my blog channel. আমি আপন, আপনারা দেখছেন Paul Moshai Vlogs. তো অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা মনে করতেছেন যে আজকে আবার কি ব্লগ নিয়ে আসছি। আজকে একটা নতুন ব্লগ করতেছি আপনাদের মাঝে। তো এই ব্লগটা হচ্ছিল গতবারও করছিলাম। আজকে যে ব্লগটা করতেছি সেটা হচ্ছিল হরগৌরী পূজা নিয়ে। এই হরগৌরী পূজাটি হচ্ছে চৈত্র মাসে হয়। তো গাইস, এটা হচ্ছে চৈত্র মাস। এই হরগৌরী পূজার মধ্যে 3 দিন, 5 দিন, 7 দিন হচ্ছিল নীল উৎসব করা হয়, মানে আমরা সবাই নীল নাচি। তো এই নীলের ভিতরে হচ্ছিল শিব, পার্বতী, রাধা কৃষ্ণ, দুর্গা, অসুর, কালী, পরে বাইদ্যা বাইদানি, বুড়া বুড়ি, এইগুলো হলো সাজানো হয়। তো গাইস, এই হরগৌরী পূজার ভিতরে অনেক নিয়ম কানুন আছে। তো সেই নিয়ম কানুনের ভিতরে আমিও নিয়ম কানুন পালন করতেছি। এই নীল পূজার ভিতরে হচ্ছিল আমাদের সন্ন্যাস ধারণ করতে হয়। আমাদের এখানে যত বালা আছে, পরে যারা সন্ন্যাসী আছে তারা হচ্ছে নীল পূজার ভিতরে সন্ন্যাস পালন করে। তার মধ্যে আমিও একজন, আমিও বাড়িঘর ছেড়ে দিছি, কারণ সন্ন্যাস পালন করতে হলে বাড়িঘর ছাড়া লাগে 3-4 দিনের জন্য। মূলত 5 দিন হচ্ছে এই অনুষ্ঠান। এই দেখেন গাইস, এখানে আমি খালি পাই, আর এখানে হলো আমার গলায় গামছা ঝোলানো, তার মানে কি আমি এখানে সন্ন্যাস ধারণ করছি। আজকে হচ্ছিল নীলের তৃতীয় দিন, তো আজকে নীল নাচার শেষ দিন। তো যাই হোক, আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন আমরা নীলের বিটে কি কি করি। এখন বাজে হলো দুপুর 1টা। তো যাই হোক, আমি বাসায় আসলাম ফ্রেশ হয়ে, এখন আপনাদের সাথে কথা বলতেছি। তো যাই হোক, এখন যাবো দুপুরে খাবার খাইতে, আবার বিকালবেলা একটু রেস্ট নেবো, সন্ধ্যার পর আবার নীল সাজানো হবে। 3 দিনের মধ্যে 2 দিন হচ্ছিল আমি নাচছিলাম। প্রথম দিন নাচছিল বাঘ, আর দ্বিতীয় দিন নাচছিল বুড়া, মানে বুড়ির সাথে বুড়া। তো আজকে তৃতীয় দিন, আজকে জানি না আমি কি সাজবো, এখনো চিন্তা ভাবনা করি নাই। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা আপনারা পুরো দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো গাইস, বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, ঘুম থেকে ওঠার পরে হাত মুখ ধোয়ার পরে এখন হচ্ছিল খাবার টাইম, মানে দুপুরের খাবার। তো খাবার খাইতে যাইতেছি। এখন আসলাম হলো এসি রোড, মানে আমাদের মাঠের এইখানে। খাবার তো খাইতে হইব, খাবার না খেলে পুরো শরীর দুর্বল হয়ে যাবো। এমনিতে 2 দিন নাচানাচি করে এখন শরীর প্রচন্ড ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, এখন হলো সব ভাই ব্রাদার গুলো আসতেছে, খাবারের ওইখানে যাইতে হইব। গাইস, প্রথম দিন হচ্ছিল বাঘ নাচছিলাম। তো ভাই, বাঘ নাচতে এত কষ্ট, প্রথমে মজা মজায় নাচছি, প্রথমে ভালোই লাগছে, কিন্তু সবার লাস্টে হচ্ছিল শরীর পুরো ব্যথা হয়ে গেছে। কিন্তু আমার মাঝে একটা খুব কাছের একটা বড় ভাই বা বন্ধু কইতে পারি, এই যে ব্রো, এই যে বন্ধু আইছে, বন্ধু হইলো আমার, মানে আমি যখন পাগল সাজছিলাম বন্ধু তখন হচ্ছিল বাইদানি না ছিল, আমাদের সেরা জুটি ছিলাম আমরা। বাইদাও ছিল, বাইদারা সাইডে ফেলাই দিছিলাম গতবার, কিন্তু এবার তো বন্ধুর হলে ভিডিও করতে পারি নাই। দেখি আজকে ট্রাই করে যদি কিছু করতে পারি। একটা জিনিস দেখেন, এই দেখেন আর ব্রোটা কি, বুড়োটা পুরো চিকন করে লাইছে। মাইয়া সাজলে এই যায় জামালাই লাগে, বুঝছস?
লাগতেছে।
তো যাই হোক, প্রচন্ড খিদা লাগছে, এখন হলো খাবারের ওখানে যাইতে হইব। তো যাই এখন খাওয়া দাওয়া শুরু করি, আপনারা সিনেমেটিক ভিডিও দেখেন। তো গাইস আমরা যারা যারা সন্ন্যাসী ছিলাম সবাই মিলে আমাদের খাওয়া শেষ হয়ে গেল, কারণ আমাদের একটা নিমন্ত্রণ ছিল পাশের বাড়িতে। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে এখন আবার বাইরে চলে আসলাম। এখন আমরা তিনজন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি শিব মন্দির। গাইস আপনারা দেখতেই পারছেন যে আমরা এখন বর্তমানে সিসি ক্যামেরা চেক করছি। সিসি ক্যামেরা চেক করার কারণ হচ্ছে বাইদ্যা বাইদ্যানির কাছে যেই সাপটা থাকে সেই সাপটা হচ্ছে আমাদের মন্দির থেকে বের হয়ে গেছে। বের হয়ে গেছে নাকি কেউ ছেড়ে দিছে সেটাই আমরা চেক করছি। তো গাইস আপনারা দেখতেছেন যে আমাদের সব সন্ন্যাসী সদস্যগুলো আসা যাওয়া করতেছে, কারণ আমাদের ভোরবেলা নীল নাচা শেষ হয়েছে। তারপর ছিল সব সদস্যগুলো আইসা জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছেন এখন মন্দিরের উঠানটা পুরো ফাঁকা। এখন বর্তমানে বাজে 4:23। যখন মন্দিরের গেটের দিকে লক্ষ্য করা হয় দেখা যাচ্ছে সাপের বাক্সটা লড়তেছে। এই যে গাইস কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখা যাইতেছে মন্দিরের গেট থেকে বের হইতেছে সাপটি। এই সাপটির কারণে আমাদের মন্দিরের যত লোকজন আর মন্দিরের আশেপাশে যত লোকজন আছিল সবাই ভয়ে ছিল, কারণ এত বড় একটি সাপ এবং কি এত বিষাদর একটা সাপ, মানুষের ভয় তো লাগবেই। তো গাইস যাই হোক, এই বিষাক্ত সাপের থেকে আপনারা সবাই দূরে থাকবেন এবং কি সাবধানে থাকবেন। তো গাইস এখন আর আপনাদের সাথে এত কথা বলবো না, আপনাদের সাথে সন্ধ্যার পর দেখা হইতাছে, মানে যারা যারা নীলের নাচবে তাদের সাজানোর পরে আপনাদের সাথে দেখা হইতাছে।
A few moments later.
তো গাইস এখন বাজে সন্ধ্যা 7টা। তো যাই হোক, আমি দুপুরবেলা লাস্ট টাইম ভিডিও করছিলাম হচ্ছিল দুপুর 1:30 বাজে খাবার দাবারের সময়। আর হচ্ছে হলো শিব মন্দির হচ্ছে হলো যে সাপ চলে গেছিল, সিসি ক্যামেরাতে চেক করছি, ওই সময় ভিডিও করছিল লাস্ট। তারপর বাসায় এসে আবার ঘুমায় পড়ছিলাম। তো ঘুমানোর পর এখন দেখি সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আবার স্নান করে রেডি হয়ে গেলাম। এখন যাবো হচ্ছিল মন্দিরের দিকে। সবাই ওখানে সাজুগুজু শেষ, এখন আপনাদের ওইখানে দেখাইতেছি। তো গাইস অনেক চিন্তা ভাবনা করার পরে আমি সিদ্ধান্ত নিলাম তো আপনাদের বিনোদন দেওয়ার জন্য কিছু একটা সাজতে হবে, তাই আমি বুড়ো সাজার সিদ্ধান্ত নিলাম। এইখানে ধুতি পাঞ্জাবি পরে নিলাম যাতে আমার বুড়ো বুড়ো লাগে, আর আমার হাতে বুড়ার মুখাটাও আছে। এখানে সবাই তৈরি হয়ে গেছে, আমিও তৈরি হয়ে গেছি। চলুন এবার একেবারে সোজা নীলের ওখানে যাই।
আছে নি, আছে না গেছে? আছে আছে।
এই মধুর বৃন্দাবনে এখানে কি হচ্ছে?
ঘুরায় অসুস্থ, ডাক্তার লাগবো।
হে পরমেশ্বর, ডাক্তার নিয়ে আসো। প্রভু, প্রভু রক্ষা করো, প্রভু রক্ষা করো, প্রভু
রক্ষা হয়ে গেছে, রক্ষা হয়ে গেছে।
প্রভু।
কম শেষ।
এক দফা এক দাবি।
আপনে আর দিব্য কি করলে?
নারীর মন খুবই কাদামাটি, তোরা কেন কাদামাটি নিয়েছিলি বিড়ি করলি?
আরে আর কি হইব? আর কি হইব?
শুধু এই করেনি, তিনজনের পেটটা দিছে ফুলিয়ে।
আরে
যদি খেলার হয়তো তুমি ফ্রি ফায়ার খেলতাম, আমার মন নিয়ে কেন খেলছিলা? ও আপন সোনা, তুমি এখন আমাদের রাখিয়া চলিয়া গেছো বাংলাদেশের বর্ডার ছাড়ি।
ये क्या है?
চলো গাইস, আজকের মতো আমাদের নীল নাচা শেষ। এখন বাজে ভোর 4:30। আমি হাঁটতে হাঁটতে একা মন্দিরে আসলাম, দেখি মন্দিরে কেউ নাই। তারপর আমি মন্দিরের এক কোনায় বসেছিলাম। বসে থাকতে ভালো লাগছিল না, তাই হাঁটতে হাঁটতে আমি আকাশের দিকে দেখছিলাম যে দেখি পূর্ণিমার পুরো চাঁদ উঠে গেছে। তার কিছুক্ষণ পর দেখি আস্তে আস্তে মন্দিরের সব সদস্যগুলো আসতেছে, যারা সাজছিল তারা। এই বছরের শেষ নাচ আমরা এখন আবার সবাই মিলে একটু নেচে নিলাম।
মন্দিরে সবাই নাচানাচি শেষ করে কমিটির লোকজন আমাদের জন্য প্রসাদ তৈরি করেছিলেন। তো সবাই মিলে আমরা একসাথে বসে প্রসাদ গ্রহণ করলাম। তারপর সবাই মিলে বাবা ভোলানাথের নামে ধ্বনি দিয়ে এই বছরের মতন আমাদের নীলযাত্রাগুলো শেষ করলাম।